আসসালামু আলাইকুম। নিয়োগ বিজ্ঞপ্তি, বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। অনলাইনে আবেদন চব্বিশ চার দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ সময় চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ পুরো এক মাস যাবৎ আবেদনটি গ্রহণ করা হবে। আর অনলাইনে আবেদন করতে আমরা I D R A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইট ভিজিট করতে হবে। এই প্রতিষ্ঠানটি অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের আওতাভুক্ত বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। এখানে প্রকৃত বাংলাদেশের নাগরিকের নিকট হতে অনলাইনে আবেদন গ্রহণ করা হচ্ছে, অর্থাৎ প্রকৃত বাংলাদেশ নাগরিক হতে, অর্থাৎ সকল জেলার প্রার্থী, অর্থাৎ আপনি বাংলাদেশের নাগরিক হইলেই আপনি আবেদন করতে পারবেন যে কোনো জেলার প্রার্থী। তো এখানে প্রথম পদটাই হচ্ছে প্রোগ্রামার, পদের সংখ্যা এক, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science oblique computer science and engineering, electrical and electronics, অর্থাৎ এই পাশে কিন্তু আমরা সব দেখতে পাচ্ছি কি কি যোগ্যতা লাগবে। চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। দ্বিতীয় পদ উপপরিচালক, এটা গ্রেড সাত, বেতন স্কেল উনত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকা। এটা পদের সংখ্যা হচ্ছে চার, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এই পাশে আপনার বিস্তারিত শিক্ষাগত যোগ্যতার বিবরণটা অবশ্যই অবশ্যই দেখে নেবেন। সহকারী পরিচালক গ্রেড নয়, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানেও পদের সংখ্যা পাঁচ, কিন্তু বয়স হতে হবে সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন, গণিত, পরিসংখ্যান, অর্থনীতি, ব্যবসায় প্রশাসন, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ সহ স্নাতক অথবা প্রথম শ্রেণীর স্নাতক উত্তর ডিগ্রি উত্তীর্ণ হতে হবে। পদ নাম্বার চার কর্মকর্তা, গ্রেড হচ্ছে এগারো, এ পদের সংখ্যা হচ্ছে এক, বয়স বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে অথবা স্নাতক উত্তর ডিগ্রিধারী হতে হবে। পদের পদ নাম্বার পাঁচ কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেসিক, বয়স বত্রিশ, আর এখানে পদের সংখ্যা হচ্ছে পাঁচ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ টাইপের স্পিড থাকতে হবে, অর্থাৎ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ টাইপ টেস্টে উত্তীর্ণ হতে হবে আপনাকে, যেখানে আপনি প্রতি মিনিটে বাংলাকে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ টাইপের গতি থাকতে হবে।
ছয় নম্বর পদ data entry oblique control operator, grade ষোলো, পদের সংখ্যা দুই, বয়স বত্রিশ বছর। এখানে আপনার উচ্চ মাধ্যমিক এইচএসসি পাশ হতে হবে। এখানেও কম্পিউটার টেস্টে উত্তীর্ণ হতে হবে, বাংলাতে বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ টাইপের গতি থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। অনলাইনে আবেদন করার পরে আপনাকে কোন পদের বিপরীতে কত টাকা টেলিটকের মাধ্যমে ফি পরিশোধ করতে হবে তার বিবরণ। অর্থাৎ অনলাইনে আবেদন করার পরে অবশ্যই আমরা টেলিটক মোবাইলের মাধ্যমে আমাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি পরিশোধ না করা পর্যন্ত আবেদন গ্রহণযোগ্য হবে না এবং আপনাকে প্রবেশপত্র ইস্যু করা হবে না। তাহলে আমরা দেখে নিব কোন পদের বিপরীতে কত টাকা প্রয়োজন।